এবার কোনোভাবেই কুসুম তার স্মৃতির সিঁদুর মেকআপ আর্টিস্টদের মুছে দিতে নারাজ। যখনই প্রেসের লোকেরা এসে কুসুমকে চেপে ধরে এবং বলতে থাকে, বলুন কুসুম সরকার, আপনার কি অনুভূতি? আপনার কি মনে হচ্ছে এটা সত্যি রিয়েলি বিয়ে হয়েছে? আর এটা যদি না আপনার মনে হয়ে থাকে তাহলে আপনি কেন মেকআপ আর্টিস্টদেরকে স্মৃতি সিঁদুরটা মুছে দিতে দিচ্ছেন? আপনি কি অলরেডি গাঙ্গুলি পরিবারের সদস্য হিসেবে নিজেকে ভাবছেন, না মিস্টার আয়ুষ্মান গাঙ্গুলির স্ত্রী হিসেবে নিজেকে ভাবছেন? কি ব্যাপার, আপনি চুপ করে আছেন কেন? আমাদের কথার উত্তর দিতে হবে। সেখানে আয়ুষ কুসুমকে বাঁচানোর জন্য যখন প্রেসের লোকেদের সামনে গিয়ে ঝাঁপিয়ে পড়ে, কি আপনাদের মাথা খারাপ হয়ে গেছে? আপনারা এইভাবে কুসুমকে প্রশ্ন করতে পারেন না। ওকে একটু সময় দিন, ওকে ফ্রেশ হয়ে আসতে দিন, তারপরে না হলে আপনাদের যা জানা তখন জানবে। তখনই মেকআপ আর্টিস্টের লোকেরা কুসুমের স্মৃতিতে সিঁদুরটা পুষতে হাত দেয়, তখনই কুসুম তাদের হাতটা চেপে ধরে আর বলতে থাকে, আচ্ছা আপনাদের এত বড় সাহস হয় কি করে আমার স্মৃতিতে দেওয়া ছোট সাহেবের সিঁদুর আপনারা মুছে দিতে? তখনই মেকআপ আর্টিস্টের লোকেরা বলতে থাকে, আচ্ছা বিপদে পড়লাম তো। আচ্ছা ম্যাডাম, আপনার কি মনে হয়, আপনার কি সত্যিকারের বিয়ে হয়েছে? তখনই কুসুম বলতে থাকে, বিয়ে তো একবারই হয়, কিন্তু আমার বিয়েটা না হলে এভাবেই হয়েছে, আর সেটা না হলে আমি মেনেই নিলাম, কিন্তু তা সত্ত্বেও বিয়েটা তো হয়েছে, আর সেই বিয়েটাকে আমি মিথ্যে বলে কি করে ভেবে নেই বলুন? এবং আপনাদের এত বড় সাহস হয় বা কি করে যে আমার পারমিশন ছাড়া আমার স্মৃতিতে হাত দিচ্ছে? আপনাদের যদি এত বড় সাহস হয় যে আমার স্মৃতির সিঁদুর মোছার জন্য, তাহলে আমি আপনাদেরকে এই কথা বলে দিচ্ছি যে আমার স্মৃতির সিঁদুর আপনারা কেউ মুছতে পারবেন না। আপনাদের তো শাখা পলা লাগবে, তাহলে আপনারা এটাই নিয়ে নিন। এই কথা বলা মাত্রই তখনই মেকআপ আর্টিস্টের লোকেরা বলতে থাকে, ম্যাডাম আপনি এরকম করছেন কেন? তখনই সেই কথা বলা মাত্রই সেখান থেকে কুসুম মিডিয়ার লোকেদের সামনে দিয়ে ছুটে সেখান থেকে বেরিয়ে যায় এবং কুসুম অঝরে কাঁদতে থাকে। তখনই ঈশান বলতে থাকে, আচ্ছা ভাইদা, কুসুমের আবার কি হলো? তখনই মীনাক্ষী বলতে থাকে, কি আর হবে, এই বিয়েটাকে কুসুম রিয়েল বিয়ে বলে মানতে শুরু করেছে, আর আয়ুষকে হয়তো নিজের স্বামী বলে মানতে শুরু করেছে, এই জন্য হয়তো দেখ গিয়ে স্মৃতির সিঁদুরটা বুঝতে দেয়নি। আমি তার জন্যই বারবার করে বলেছিলাম যে এই রকম ভিখারি বাড়ির মেয়েদেরকে এই রকম স্যুটের মধ্যে নিলে না ওরা আকাশ কুসুম ভেবে নেয়। এখন নিজেকে মনে মনে গাঙ্গুলি পরিবারের বউ হিসেবে মানতে শুরু করেছে। ও কিনা বিয়েটা শ্যুট শেষ হওয়া মাত্রই ও যেই কিনা বুঝে নিয়েছে যে শ্যুট তো এখন শেষ হয়ে গেছে, আবার আমাকে গাঙ্গুলি পরিবারে কাজের মেয়ে হিসেবে ফিরতে হবে, সেটা হয়তো ওই মেয়ে আর কিছুতেই বরখাস্ত করতে পারছে না। সেই কারণে ও হয়তো ভাবছে আয়ুষের স্মৃতির সিঁদুর যদি আমি মাথায় নিয়ে ঘুরি তাহলে মিডিয়ার লোক থেকে শুরু করে প্রেসের লোকেরা নতুন নতুন করে নিউজ বানাবে, আর এতে করে ও ভাইরাল হয়ে যাবে এবং ও নিজের প্রভাব খাটিয়ে গাঙ্গুলি পরিবারের বউ হয়ে গাঙ্গুলি পরিবারে ঢুকে যেতে পারবে। কিন্তু ও তো দিদিকে এখনো চিনে উঠতে পারেনি। দিদি যে ওর ছলচাতুরি বুঝে নিয়েছে সেটা ও এখনো পর্যন্ত জানেনি। ও একবার বাড়িতে যাক, তারপর দিদি যে ওর ঠ্যাং খড়া করে দেবে সেটা ও তখন দেখতে পাবে। ও এখন কিনা সিঁদুর মুছতে দিচ্ছে না, আর ও যখন দিদির সামনে যাবে না, দিদি ওকে জুতিয়ে লাল করে দেবে। যখন কিনা দিদি স্বয়ং নিজে ওর সিঁদুরতে থেকে সিঁদুরটা পুছে দেবে, তখন আমি দেখবো ওর বড় বড় কথা কোথায় যায়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।